নমস্কার বন্ধুরা, Love tarot triple নাইনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। তো চলুন, আজকে রিডিংয়ের টপিক হচ্ছে কারেন্ট এনার্জি এবং নেক্সট অ্যাকশন আপনার পার্টনারের। আপনার পার্টনারের কারেন্ট এনার্জি দেখব এবং নেক্সট অ্যাকশন কি নিতে পারে আপনার জন্য সেটা দেখব। ওকে, তো পজিটিভ থাকবেন, সব কথা হয়তো আপনার সাথে মিলবে না, রিডিংয়ের যতটা মিলবে ততটা ক্লেম করবেন, যতটা মিলবে না let go করে দেবেন, ছেড়ে দেবেন, ভেবে নেবেন যে আজকে রিডিংটা হয়তো আপনার জন্য ছিল না। ওকে, তো বলবো যারা নতুন আমার ভিডিওটি দেখছেন, আজকের আমার চ্যানেলে নতুন এসছেন, তো কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এত চ্যানেলের ভিড়ে যাতে আমার চ্যানেলটি হারিয়ে না যায়। তো চলুন, যারা পার্সোনাল রিডিং করাতে চাইছেন অবশ্যই ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। Personal reading is a paid reading, কোনো রকম কোনো ফ্রি রিডিং নয়। ওকে, তো চলুন স্টার্ট করব। আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কি আছে আপনার জন্য, আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কি আছে আপনার জন্য, আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কি আছে আপনার জন্য। ফার্স্ট আমি এখানে যেটা পেলাম এস অফ পেন্টিকালসের কার্ড। আপনার পার্টনারের এনার্জিতে এখন এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যেটা নতুন করে সবটা শুরু করার ইচ্ছা। ওকে, কোনো রকম কোনো নতুন রাস্তা ধরে এগানো, কোনো রকম নতুন অফারের ইচ্ছা আছে, কোনো রকম কোনো নতুনভাবে সবটা আবার স্টার্টিংয়ের প্ল্যানিং কিন্তু ওনার আছে। এস অফ পেন্টিকালস এবং টু অফ কাপস, আপনার পার্টনারের এনার্জি এই মুহূর্তে এইটা। উনি চাইছেন কোনোভাবে আপনার সাথে কমিউনিকেশন করতে, কোনোভাবে আপনার কাছে আসতে, আপনার যে ভালোবাসাটা সেটাকে অ্যাকসেপ্ট করতে এবং ওনার যে ভালোবাসাটা ওটা আপনাকে দিতে, এবং নতুনভাবে সবটা নতুনভাবে আপনাদের মধ্যে যে খারাপ সিচুয়েশানটা তৈরি হয়েছিল সেই সিচুয়েশানটা যাতে ঠিক হয়ে যায়, আপনাদের মধ্যে এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশানটা যাতে বন্ধ হয়ে যায়। এই মুহূর্তে কারেন্ট এনার্জিতে ওনার এটাই আছে, উনি চাইছেন আপনার সাথে যোগাযোগ করতে, আপনার সাথে কন্ট্যাক্ট করতে এবং আপনার সাথে কমিউনিকেশান করতে। কারণ আমি এখানে দেখতে দেখতে পেয়েছি বটমে যে আপনাদের মধ্যে প্রচণ্ড পরিমাণে একটা ঝামেলা ঝাঁটি ঝঞ্ঝাটের কারণে আপনাদের রিলেশনটা একদম the end হয়ে গেছে, আপনাদের রিলেশনটা একেবারে the end হয়ে গেছে। সো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু উনি চাইছেন রিলেশনটাকে আবার স্টার্টিং করতে। তো চলুন দেখব এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার জন্য উনি কি অ্যাকশান নিতে পারে, আপনার জন্য উনি পরবর্তীতে কি অ্যাকশান নিতে পারে। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। পরবর্তীতে আপনার জন্য কি অ্যাকশান নিতে পারে আপনার পার্টনার? টেন অফ পেন্টিকলস। অনেকেই আছেন যে আপনাদের ফ্যামিলির ফ্যামিলি প্রবলেম হচ্ছে, স্ট্রেংথ এবং কুইন অফ সর্স, বটম আছে সিক্স অফ কাপস এবং জাস্টিস। পরবর্তীতে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, অনেকের ক্ষেত্রেই কিন্তু ডিভোর্স হয়ে যাওয়ার চান্সেস রয়েছে, অনেকের ক্ষেত্রেই ডিভোর্স হওয়ার চান্সেস রয়েছে। অনেকের ক্ষেত্রে বলতে পারি কমিউনিকেশন আপনি পেতে পারেন, যে বন্ডিংটা আপনি আপনার পার্সনের সাথে চাইছেন, আপনার পার্টনারও যে বন্ডিংটা চাইছে সেটা হয়তো হতে পারে। কারণ এখানে আমি এস অফ পেন্টিকলস প্রথমে পেয়েছিলাম, যেখান থেকে আমি দেখতে পেয়েছিলাম নতুনভাবে স্টার্টিং। উনি হয়তো এই রিলেশনটাকে জাস্টিসের জায়গায় মানে এন্ডিং করে ডিভোর্সিং জায়গাটা করে কিন্তু উনি নতুনভাবে স্টার্টিং করতে চাইছেন অনেকের ক্ষেত্রে। এবার যারা ডিভোর্স কেসে আছেন, যারা বিবাহিত, তাদের ক্ষেত্রে বলে রাখি। এবং অনেকের ক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনাদের এই রিলেশনটা কোথাও নেক্সট অ্যাকশানে গিয়ে আপনি জাস্টিস পেতে চলেছেন। ওকে, আপনি জাস্টিস পেতে চলেছেন এবং আপনার পার্সন কিন্তু আপনাকে লাভ অফার করতে চলেছে। অনেকের ক্ষেত্রে ten nine ten eleven six ডেজের মধ্যে কমিউনিকেশান আসতে পারে, কিংবা সিক্স টু এইট মান্থের মধ্যে কমিউনিকেশান আপনি পেতে পারেন। খুব বেশি হলে ইলেভেন মান্থ, ওকে, মানে নভেম্বর মান্থের মধ্যে আপনি কমিউনিকেশান আপনার পার্টনারের সাথে হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে।
আপনার পার্সন আপনার জন্য একটা পজিটিভ স্ট্যান্ড কিন্তু উনি নেবেন। কিন্তু একটা জিনিস আমি বলে রাখি, আপনাদের মধ্যে বেশিরভাগটাই এখানে ফ্যামিলি ইস্যু প্রবলেম, আর সেটা কিন্তু কেটে যাওয়ার চান্সেস আমি এখানে দেখতে পাচ্ছি। তো চলুন আপনার জন্য কি অ্যাডভাইস আসছে দেখব, আপনার জন্য কি অ্যাডভাইস আসছে দেখব। আপনারা যারা আমার ভিউয়ার্স, আপনাদের জন্য কি অ্যাডভাইস আসছে? এস অফ কাপস, আপনিও আপনার জীবনটাকে নতুনভাবে স্টার্টিং করুন, কারণ আপনি একজন উইন পারসন। আপনার লাইফে সবটাই ভালো হতে চলেছে আগামীতে। এবং ডেথ কার্ড, কোনো কিছু জিনিস কিন্তু আপনার লাইফে রিবার্থ হতে চলেছে, আপনার লাইফে একটা রিবার্থ হতে চলেছে, নতুনভাবে স্টার্টিং হতে চলেছে। আমি দেখতে চলেছি কোনো কষ্টদায়ক সিচুয়েশান, কোনো কষ্টদায়ক সিচুয়েশান সেটা কিন্তু এন্ড হতে চলেছে। ওকে, এবং আপনার সবটা সবটা আপনার নতুনভাবে শুরু হতে চলেছে। আপনার জন্য সাজেশন এটাই যে কষ্টের জায়গা থেকে আপনি বেরোন, বেরিয়ে যেটা আপনার কাছে আসছে সেটাকে আপনি অ্যাকসেপ্ট করুন, দেখবেন ভালো থাকবেন। তো এই ছিল আমার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণের জন্য নমস্কার, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রিডিংয়ে। আর আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই গতকালের রিডিংয়ে আবার আপনার সাথে আমার সাথে দেখা হবে। নমস্কার।